আশুলিয়া ঘোষবাদ এলাকায় নিরাপত্তাহীনতায় ভুগছেন এক এনজিও কর্মী পরিবার। স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদন। আশুলিয়া ঘোষবাদ এলাকায় সোনিয়া গার্মেন্টসের পাশে ফুটন্ত নামক একটি এনজিওতে চাকরি করেন পলি আক্তার। ওই এনজিও সমিতি থেকে লোন নেন মাজহারুল নামে এক ভাঙ্গারি দোকানদার। কিস্তি আনতে গেলে পলিকে বিভিন্ন সময় কুপ্রস্তাব দিয়ে আসেন মাজহারুল এবং এইসব বিষয় নিয়ে প্রতিবাদ করলে উনি সমিতির টাকা দেওয়া বন্ধ করে দেন এবং এনজিও কর্মীকে মুঠোফোনে বিভিন্ন কুপ্রস্তাব দেন এবং বলেন আমার কথায় রাজি না হলে কোনো টাকা পয়সা দিব না এবং এলাকা থেকে তোকে চলে যেতে হবে। এই বিষয়ে আশুলিয়া থানায় একটি অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী পরিবার। আশুলিয়া থানার এসআই মামুন বলেন, আমি ঘটনাস্থলে তদন্তে গিয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
উনি আমাকে বলছে যে আমি যদি ওনার সাথে এক রাত না থাকি আমাকে আমাদের দোকান দিবে না, আমার দোকান তালা লাগাইছে।
এক রাত কেন থাকা লাগবো? কি করবো থেকে?
সাইকেল আমি যদি ওনার কাছে এক রাত থাকি তাহলে উনি আমার বাবাকে দোকান ছাইড়ে দিবে, তাহলে আমি তো মেয়ে মানুষ, আমি
দর্শন করবো।
তাহলে আপনি কি এই বিষয়ে কোনো মামলা করবেন?
হ্যাঁ আমি মামলা করবো 100%। আমি রিপন ভাইকেও বলছি, আমি সবাইকে বলছি যে আমি যদি খারাপ হইতাম তাহলে কাউকে বলতাম না কথা বললাম। আজকেও ফোন, মানে গতকালকে ফোন দিছে, গতকালকে ফোন দিয়ে একটা কথাই বলছে, আমি দোকান দিতে চাইছি তো দোকান দিব, তুমি কি রাজি হও?
তাহলে আপনি কি আমাদের কাছে এটার জন্য বিচার চান?
হ্যাঁ আমি বিচার চাই, ন্যায্য বিচার চাই।
আবার হুমকি দেয়,
আর আমার বাপের 2,95,000 টাকা আমি সব ফেরত চাই। আমার ওনার দোকানের আমার কোনো প্রয়োজন নাই।
জীবনের হুমকি আছে।
ঠিক আছে।
আর আমার জীবনের নিরাপত্তাটা কি? আমি তো ওনার দোকানে কালেকশনে গেলেই আমি প্রমাণ দেখাতে পারবো, বুঝছেন?
মাঠে মাঠে ঘুরি, রোডে ঘাটে ঘুরি।
আমার যার যার সামনে উনি যে এইসব ওনার বউয়ের খারাপ ব্যবহার করছে, মানে আমি এখানে আপনি ধরেন আমার ক্লায়েন্ট, আমি তো আমার কাছে আসতেই পারি।
একটা এনজিও চাকরি করে মনে হয় তোমার টাকা পয়সাও কাটে দিতে পারে, অনেক টাকা পয়সা থাকে।
হুম।
আর ওনার বউ গেলে আমাকে ধরেন অনেক খারাপ খারাপ করে বকা দেয়, এইখানে হাতাহাতি হয়েছে একদিন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপনি এটা বিচার চান, এই তো?
হ্যাঁ আমি ন্যায্য বিচার চাই, কোনো ক্ষতি করতে পারবো, তুমি চাইলে কিছু করতে পারবো না। এখন আমার একটা সমস্যা, আমার ফ্যামিলি 6টা ফ্যামিলি আছে, 6টা ফ্যামিলি আমার ওপর দিয়ে চলে। যেহেতু আমার বাবার দোকান উনি কারিয়ে নিয়েছে, তালা লাগাইছে দোকানে। আর আমার দাবি একটাই, আমি দোকানে যে ওর রঙগুলো আছে, রঙের আমরা যে টাকাটা পাইতাম না, মনে করেন 2,95,000 টাকা আমরা পাই, এটার ভিতরে উনি রঙের টাকা কাটে নিয়ে যে কয় টাকা পাই আমি এক টাকা আমি নিব না,
এখন আপনার দাবি কি? হুম হুম।
স্টপ করেন, স্টপ করেন, দাঁড়ান।
মানে আমি রঙই নিব না।
কি
আমার নাম মোহাম্মদ আজাদুল ইসলাম।
ওই কি হয়েছে ভাই, এই যে আপনার দোকানের ব্যাপার নিয়ে একটু বলেন।
আমার দোকানের ব্যাপার নিয়ে আমি দীর্ঘদিন এর দোকানে আমি চাকরি করতাম। করার পরে এই দোকানটা আমি চালাই, ভাড়া চালাই। পরে যায় আমাকে বলতেছে যে দেখেন আমি তো ওটা চালাতে পারতেছি না, আপনি এই দোকানটা আপনি চালান। আমি বললাম ভাই আমার তো টাকা পয়সা নাই এই মুহূর্তে, আমি তো চালানোর মতো আমার উপযোগী নাই। তা বলতেছে যে আপনাকে আমি একটা লোন করে দেবো, মানে যে ব্র্যাক ব্যাংকে একটা লোন অলরেডি মনে করেন সেখানেও টাকা পয়সা দিয়ে লোনটা রেডি হয়েছিল, কিন্তু উনি যদি ডিটটা দিত তাহলে আমার হয়ে যেত। পরে যায় এই আমার কয় যে লোন করবে গেলে তাহলে তো আপনার দোকানে মাল সামানা লাগে, এই মালটি নিয়ে ওখানে প্যাকেট করে রাখেন, আপনি আমাকে 50,000 টাকা দেন। আমি 50,000 টাকা এনাকে দিছি, দিতে দিতে মনে করেন যে 94,000 টাকা আমি দিয়ে দিছি। দেওয়ার পরে সারুল রে 94,000 টাকা দেওয়ার পরে এবং মেমো করেও দিছে, আমাকে 1.5 লক্ষ টাকার একটা মেমো দিছে, এর মেমো আমার কাছে আছে।
কারে দিছেন টাকার নাম কি? হুম হুম।
আমি এভাবে দেওয়ার পরে ইনি আবার কয় যে না তুমি রঙের টাকা সব দেওয়ান লাগবো। আর এক বিষয়ে আমি কফি ব্যাংকের থেকে টাকা উঠাইলাম 60,000 টাকা, সেই 60,000 টাকার থেকে আমি 46,000 টাকা আমার থেকে ধার নেয়। এই ধারের টাকাটা আর একটা বিষয়ে মনে করেন 62,000 টাকা, এটাও ওই ধার হিসেবে নেয়। নেওয়ার পরে এই টাকাটা আমার মানে সম্পূর্ণরূপে এইভাবে ইয়ে করে আমার 2,88,000 টাকা মানে আমি পানে আলা। আবার এদারিং রানিং যে মাস যা যাইতেছে 30 তারিখ পর্যন্ত আমি ওই রুমে থাকতে পারবো, এই ভাড়াটাও আমার থেকে নিয়েছে। নেওয়ার পরে আজকে 2 মাস 1.5 মাস, বিগত 1.5 মাস না, আমি এর একটা সঠিক বিচার বা আমি সঠিক তথ্য আমি টাকাটা আমি উদ্ধার করে চাই।
তাহলে এখন আপনার অভিযোগ কি? মানে উনি কি আপনার টাকা ফেরত দিচ্ছে না?
উনি আমার টাকা ফেরত দিচ্ছে না, প্লাস আমার দোকান খুলে দিতেছে না। আমি মাল বার করে দেওয়ার কথা সে যে আজকে 4 দিন আগে মাল বার করবার গেছিলাম,
মানে তাহলে উনি কি আপনার দোকান আটকায় রাখছে?
আটকায় রাখছে। এই তালা আমার তালার উপর দেখে তালা মারছে। আবার
আবার ওই যে কি জিনিস শুনলাম আপনার মেয়েরা দেখি,
আমার মেয়ে ব্যাপারে, আমার মেয়ে ওখানে কিস্তি নিতে যায় প্রায় প্রায়, আমি ওখানে আর দোকানে চাকরি করা অবস্থায় আমার সামনেও মানে যে আর ফ্যামিলি মনে হয় সেই বকাবাজ্য করে। এনেকে বলি ভাই একটা এর একটা বিধি ব্যবস্থা করেন, কয় কি কইবেন ভাই কি কমো, এই মহিলা তো ভালা না। এরপরে মনে করেন যে 4-5 জন সাক্ষী প্রমাণে আছে বা 8-10 জন বিচার সালিশ হয়েছে। হওয়ার পরও এখনো কিস্তি নিতে আর আমি যাবার দেয় না আমার মেয়েকে। রাস্তা মানে সাইটে যায় টাকা দেয়, অন্যের হাতে দেয় কিংবা দেয় না। এই মাসে মনে হয় 15টা কিস্তিও দেয় নাই।
তাহলে উনি কি আপনার মেয়েকে ডিস্টার্ব করে?
ডিস্টার্ব করে বলতে আজকে 2 দিন আগেও মনে করেন যে একটা কুপ্রস্তাব দিয়েছে যে তোমার আব্বা চাবি যে তুমি চাও চাবি দেবো ঠিক, কিন্তু তুমি যদি আমার সাথে দেখা করো একা রাত্রে। আমি তো আর বলতে পারি না, মুখ ফুটে, বোঝেন নাই। আবার গতকালও এই বিষয় নিয়ে কথা বললো যে আপনার বাড়ির যে গেছিলেন, আপনার বাড়ির আপনার মা আপনার বউ এরা কি বললো, এরা তো আপনার কাছে না। আমি তাদেরকে বলছি যদি এরা যদি সৎ মানুষ না হইতো তাহলে আমাকে মনে করো কোন দিন যে ঘোষবাগের মাটি ছাড়াইতো, এই কথাটাও তিনি বলছে। আর আমার মেয়ে,
তাহলে এখন আপনার অবশেষে দাবি কি?
আমার অবশেষে দাবি যে আমি আর দোকান রাখবো না, আমার দোকানের দরকার নেই, আমার টাকা আর আমার মেয়ের আমি সুষ্ঠু বিচার চাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আজাদুল ইসলাম,
আর যে অন্যায় করছে তার নাম?
মোহাম্মদ শাহরুল ইসলাম, থাকে ঘোষবাগ স্ট্যান্ডে ভাঙ্গারির দোকান।
এ থাকে কই? হুম, ঠিক আছে।